আর মাত্র চারটা এপার্টমেন্ট বাকি আছে বিক্রি করার জন্য। যারা আপনারা নিতে চান, আমি বলবো অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আসবেন। ছয়তলা এবং সাততলায় দুইটা করে অ্যাপার্টমেন্ট, এই দুইটা বাকি আছে।
জি,
ভাই, এখানে আপনার কাজটা কবে থেকে শুরু করবেন?
এই কোরবানি ঈদের পরে কাজ শুরু করবো স্যার।
কোরবানিদের পরে এখানে কাজ শুরু হবে। আড়াই বছর লাগবে বিল্ডিং করতে।
জি জি জি
এই আড়াই বছর সময়ে কিস্তির মতো করে টাকা পরিশোধ করবে এবং ছয়তলায় দুইটা এবং সাততলায় দুইটা, এই টোটাল চারটা ফ্ল্যাট আপনার বাকি আছে। কেউ যদি চান যে এই যে সিলেকশন করে দেওয়াই আছে, ছয়তলার দুইটা এবং সাততলায় দুইটা বাকি আছে। এবং ভবন কততলা হবে?
নয়তলা অথবা দশতলা হতে পারে, আমরা যতটুকু পারমিশন পাবো
নাগরিক সুযোগ সুবিধা তো সব থাকবে, একদম জেনারেটর থেকে শুরু করে লিফট,
সব থাকবে, সব লাগবে। লিফট, জেনারেটর, সাবস্টেশন এবং গার্ডেন এবং নামাজের ঘর, এভরিথিং সব সুযোগ সুবিধা এখানে থাকবে।
আচ্ছা এখানে থাকবে। তো দর্শক, যারা আপনারা চান নিজেরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, আপনারা চাইলে জমির মূল্যটা আগে পরিশোধ করে দিতে পারেন, জমিটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে। এরপরে কনস্ট্রাকশনের টাকাটা আপনি আড়াই বছরে দিতে পারবেন। এটা যেহেতু একটা প্যাকেজে তারা দিয়ে দিচ্ছে, এখানে কিন্তু অনেক সময় খরচ যা হবে সেটাই আপনি দিবেন, এরকম না। তারা কিন্তু প্যাকেজে কম এবং বেশি যাই হোক সেটা কিন্তু এই রেটের মধ্যেই থাকবে।
জি,
পঁয়তাল্লিশ লক্ষ টাকায় আপনার অ্যাপার্টমেন্টটা পেয়ে যাবেন আড়াই বছরের মধ্যে। যারা নিতে চান স্ক্রিনের দেওয়া নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, দেখে শুনে বুঝে আপনারা অবশ্যই বুকিং দিবেন,
এবং রেজিস্ট্রেশন কস্টটাও চার থেকে পাঁচ লাখ টাকা সেভ হবে, যেহেতু
সেভ হবে। মানে একটা অ্যাপার্টমেন্ট রেডি করতে গেলে, রেজিস্ট্রেশন করতে গেলে কিন্তু একটা অনেক টাকা চলে যায়, এখানে যেহেতু জমি সহ
অনেক টাকা লাগে। আর যেহেতু এখানে জমি জমি সহ জমির শেয়ার আগে রেজিস্ট্রি দেবো, তো উনি মালিকানাও কনফার্ম হইলো, পাশাপাশি ওনার চার থেকে পাঁচ লাখ টাকা রেজিস্ট্রেশন কষ্ট সেভ হবে।
হুম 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 কষ্টও সেভ হবে। যারা নিতে চান স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন।